আমি জয় দাস, আমাদের রায়গঞ্জ চেস প্যারেন্টস ফোরাম, তার সম্পাদকের দায়িত্বে আছি।
আজকের প্রেস মিটের কারণ?
আজকে প্রেস মিট হচ্ছে এই কারণে যে রায়গঞ্জে রেকর্ড সংখ্যক প্লেয়ার নিয়ে আগামীকাল রামকৃষ্ণ স্কুলে একটা দাবা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, যাতে গোটা উত্তর দিনাজপুর জেলার 20টির বেশি স্কুল থেকে প্রতিযোগী অংশগ্রহণ করছে। এখানে প্রায় 20-25 জন মেয়েরাও খেলছে। এই ঘটনাটা এর আগে আমাদের জেলায় এইভাবে হয়নি। এতটা উৎসাহ উদ্দীপনা, যেটা সাধারণ মানুষের মধ্যে, বাচ্চাদের মধ্যে, টিচারদের মধ্যে, স্কুলের তরফ থেকে যে আগ্রহ উৎসাহ দেখা যাচ্ছে, সেটাকে আমরা মনে করছি যে সবারই কাছে তুলে ধরা উচিত। বিশেষ করে গত বৃহস্পতিবার 14 তারিখ আমাদের ভারতবর্ষের 18 বছরের ছেলে গুকেশ যেভাবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে এবং সারা ভারতবর্ষকে উৎসাহিত করেছে, সেই পরিপ্রেক্ষিতে আজকের আমাদের এই খেলাটা খুবই উল্লেখযোগ্য এবং আমাদের জেলার পক্ষে খুবই উপযোগী।
মোট কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে?
এই খেলায় 110 থেকে 20 জন ছাত্র অংশগ্রহণ করছে, ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে।
এই অংশগ্রহণ প্রসিডিওরটা কি ছিল?
এই প্রসিডিওরটা ছিল স্কুলকে আমরা জানিয়েছিলাম, স্কুলের তরফ থেকে ওনারা একটা ফরম্যাট ফিল আপ করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন এবং এটার জন্য যে একটা মিনিমাম এন্ট্রি ফি করা হয়েছে, সেটা ওনারাও কালেক্ট করেছেন এবং আমাদেরকে সেটা জমা দিয়েছেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।